What's your name?
My name is Tamim.
How are you?
I am fine, and you?
I am also fine by the grace of Almighty Allah. What class do you read in?
I read in class seven.
Good, thank you. Just আমি একটি স্ট্রাকচার বলবো, সেই স্ট্রাকচার অনুযায়ী তুমি ইংরেজিতে কিছু সেন্টেন্স তৈরি করার চেষ্টা করবা। আমি বাংলাটা বলে দিব, তুমি ইংরেজি করবা। যেমন আমি যেতে চাই, মানে এটা হচ্ছে চাওয়া, মানে ওয়ান্ট অর্থ চাওয়া, আমি চাই মানে I want. যদি বলি আমি যেতে চাই তখন হবে I want to go. এভাবে তুমি কয়েকটা বলার চেষ্টা করবা। যদি বলি আমি যেতে চাই তখন কি বলবা?
I want to go.
আমি কাজটি করতে চাই।
I want to do the work.
আমি পানি পান করতে চাই।
I want to drink water.
আমি ইংরেজি শিখতে চাই।
I want to learn English.
আমি পরিদর্শন করতে চাই।
I want to visit.
আমি সিংহ দেখতে চাই।
I want to see a lion.
আমি চা তৈরি করতে চাই।
I want to make tea.
আমি ফুটবল খেলতে চাই।
I want to play football.
আমি ইংরেজিতে কথা বলতে চাই।
I want to speak English.
আমি একটি কলম দিতে চাই।
I want to give a pen.
আমি পড়তে চাই।
I want to read.
আমি লিখতে চাই।
I want to write.
আমি হাঁটতে চাই।
I want to walk.
আমি দৌড়াতে চাই।
I want to run.
আমি ঘুমাতে চাই।
I want to sleep.
আমি সাঁতার কাটতে চাই।
I want to swim.
আমি মাছ ধরতে চাই।
I want to catch fish.
আমি গান গাইতে চাই।
I want to sing.
আমি সাহায্য করতে চাই।
I want to help.
আমি নিতে চাই।
I want to take.
আমি খেতে চাই।
I want to eat.
Thank you very much.